জবার গাছে মিলিবাগ পোকার আক্রমণ হয়, সে কারণে এ গাছ আপনার বাগানে থাকা মানে বিশেষ নজরদারির প্রয়োজন। পাশাপাশি জবা গাছ থাকায় এই গাছটিতে মিলিবাগের আক্রমণ হওয়াটা স্বাভাবিক ছিল, কিন্তু দেখেন এই গাছটিতে আক্রমণ না করে পাশের সাদা জবা গাছটিকেই ওরা বেশি নিরাপদ মনে করেছে ডিম পাড়ার জন্য। কারণ কি জানেন? সাদা জবার কলিগুলি এমনভাবে একটার সাথে আরেকটা গা ঘেঁষে থাকে যেখানে ডিম রাখার নিরাপদ মনে করে এই পোকা। কিন্তু গোলাপি জবার কলিগুলো এত ঘন হয়ে থাকে না। কত ছোট প্রাণী, ওরাও জানে কিভাবে জীবন সংগ্রামে বেঁচে থাকতে হয়। পৃথিবীতে যোগ্যতমেরাই রাজ করে, আর যারা হার মানে তারা বিলুপ্ত হয়। আর কিছুদিন আগে একটা বাগান বিলাসের চারা লাগিয়েছিলাম, খুব ছোট্ট একটা গাছ। চারা লাগানোর ভিডিওটা শেয়ারও করেছিলাম আপনাদের সাথে। সেটাতে ফুল এসেছে জানেন, এত তাড়াতাড়ি ফুল আসবে ভাবিনি। অন্য ডালগুলোও ফুল ফোটার অপেক্ষায়।